আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে মুরগি রান্না করব, সবকিছু আমি গুছিয়ে নিছি। এই যে এই দুইটা মেহমান বয়স্ক লোক, এরা
আম্মুকে সবাই সাপোর্ট করবেন, আম্মুকে সবাই লাইক দিয়ে দিবেন,
তো এই দুইটা বয়স্ক মানুষে মানে পোলট্রি মুরগি ছাড়া খাইতে পারে না।
আম্মু পাশে সবাই থাকবেন।
তো মুরগি কাইটা গুছাই নিছি এখানে, আর আলু নিয়ে নিছি, আর পেঁয়াজ কেটে নিছি, আর মশলা বাইটে নিছি। আজকে প্রচুর প্রচুর বাতাস, তো আমি সবকিছু কাইটে গুছিয়ে রাখছি, রান্না বসাই দিবে এখন। তো বাতাসের জন্য আসলে চুলা জ্বালানো খুবই কষ্টকর। দেখেন কি পরিমাণ বাতাস। আর আমাদের এদিকে যে ধান কাটতেছে সবাই, মেশিনটা ধান নিতেছে। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আগে আলু ভেজে নিব। আজকে কয়েকদিন ধরে বাতাস এরকম, বাতাসের জন্য আসলে ঠান্ডা জ্বরও লাগে গেছে গায়ে, এত পরিমাণ বাতাস। আলুটা আমি সুন্দর করে ভাজা নিছি, তো তুলে নিব। আজকে আলু দিয়ে রান্না করতেছি মুরগির মাংস। আলু দিয়ে হালকা ঝোল রান্না করব। আলু তো নতুন আলু তো, তো এখন আলু মজাই লাগে। আর আমরা বিদেশে থাকতে আমি দশ বছর এগারো বছর কোনো আলু দিয়ে আমি মাংস রান্না করে খাইছি না, কারণ বিদেশের আলু মজা লাগে না, বাংলাদেশের আলুর মজাই অন্যরকম। তো গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি লাল লাল করে ভাজা নিছি, বাটা মশলাটা দিয়ে দিলাম, জিরা, আদা, রসুন বাটা। তো ভাজা নিব সুন্দর করে মশলাটা। তো মশলাটা আমি সুন্দর করে কষায় নিছি, পাতিলে নিচে লাগিয়ে যাইতেছে, তো একটু পানি দিয়ে দিলাম, লবণ, আর দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মশলাটা সুন্দর করে কষায় নিছি। তো মাংসগুলা দিয়ে দিলাম। তো মাংসটা আমি সুন্দর করে কষায় নিছি। তো বাইজা রাখছিলাম আলুগুলা দিয়ে দিলাম। আলু দিয়ে আরেকটু কষায় নিব। তো মাংস আর আলু আমি সুন্দর করে কষায় নিছি। তো ঝোলের পানি দিয়ে দিলাম। রান্না করতে করতে আজানি দিয়ে দিছে। তো আলু দিয়ে মাংসের ঝোল হয়ে গেছে। আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। তো তরকারি হয়ে গেছে, নামাই নিলাম। তো আজকে পাতিলে ডালবো তরকারি, কারণ অনেক বেশি তরকারি বলে জাগাইব না। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব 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 ভালো থাকেন। আর আজকে কি পরিমাণ বাতাস দেখেন, বাতাসে ভালো আবার খারাপও, ঠান্ডা জ্বর লাগে যায়।